Thank you. এ পর্বে
আমাকে যদি ফোন থাকতো না মামা, এই বাংলার মানুষ আমাকে টিকটক দিয়ে পাগল হয়ে যেত মামা।
ভালো ফোন লাগে না, টাকা পয়সাও নেই আর।
বেলাও শেষ, খেলাও শেষ, আমার মাল কই?
Welcome to Ridoya Bagerhat. Bagerhat film society mobile চলচ্চিত্র 2025 এসি লাহা টাউন হলে চলে এলাম সকাল ঠিক 11টায়। এখানে আমরা আমাদের হৃদয় বাগেরহাট গ্রুপের মডারেটর বাজিদের পরিচালনায় আমরা একটি শর্ট ফিল্ম করেছিলাম, ক্ষণিকের সফলতা। এটি প্রতিযোগিতামূলক একটি শর্ট ফিল্ম, মাদক বিরোধী একটি শর্ট ফিল্ম। এই শর্ট ফিল্মে আমরা পুরস্কার গ্রহণ করতে ইনভাইট পেয়েছিলাম এবং দুঃখের বিষয় হচ্ছে বায়েজিদ বিশেষ কারণে ঢাকায় যাওয়াতে উপস্থিত থাকতে পারেনি, তাই আমরাই চলে এলাম। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখতে থাকুন ভিডিওটি, সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
অভিনয় করছে তারা এখানে উপস্থিত আছে। আমরা এখন সেই মুভিটা দেখব, তারপরে দেখব আমাদের আরেকজন সোহাগ আহমেদ বাবু। বাবু
ভাই, কোনো ব্যথা দেয় নাই ভাই। 5 তারিখের পর সব পোলাপান ভাই পলান দিচ্ছে ভাই, একটা গুটিও বেচতে পারি নাই ভাই।
আমি ওই সব বুঝি না, গুটি তোর বর, আমার টাকা চাই, আমার টাকা আমাদের দিয়ে দে, কাহিনী খতম, আমি চলে যাই, তোর সাথে আমার কোনো কাহিনী নাই।
টাকাটা আমি কিভাবে দেবো ভাই?
তুই আমি অত কাহিনী বুঝি না, মাল নিছস টাকাটা দিয়ে দে, বুঝছো? কাজটা কি এখানে?
ভাই টিকটক করতে আসছিলাম ভাই।
টাকা পয়সা পাও কিছু না হুদাই?
না ভাই, টাকা পয়সা তো পাই।
ভাই নতুন তো ভাই, এখন টাকা পয়সা ভাই পাইনি ভাই, পাবো ভাই।
খেলা বাটি নিয়ে খেলার সময় আছে টিকটক।
ভাই, ফোন দিয়ে ভিডিও করি, টাকা পয়সা তো।
আরে ধর মিয়া, রাও তোমার টিকটক, আমার লাগে কাম করো, টাকা পয়সা মোবাইল ড্রোন সব পাবা, কি চাই, বিন্দাস লাইফ।
ভাই ভাই কি কি কাজ ভাই, কি কাজ?
আর তেমন কিছু না, এই মনে করো আদান প্রদানের খেলা তো। ওই তাজিম, ওই কাজটা বোঝা যেত।
চল চল ভাই।
চাকলাদার সাহেব, উনি বাইজিদের টিমের পক্ষ থেকে উপহার গ্রহণ করছে। সুজন সামনের দিকে করতালি দিয়ে আমাদের এই ছিল আজকের প্রতিযোগীদের পুরস্কার। এ পর্বে।